একটা সময় ছিল যখন গ্রামের দিকে বিদ্যুতের কোনো রকম ব্যবস্থাই ছিল না। যত সময় এগিয়েছে পাল্টেছে পরিস্থিতি, উন্নত হয়েছে গ্রামও, ইলেকট্রিকের সঙ্গে এসেছে ইন্টারনেটের ব্যবস্থাও। বর্তমান যুগে বিদ্যুৎ ইন্টারনেট ছাড়া জীবন অচল মনে হয়। শিশু থেকে প্রাপ্তবয়স্ক প্রত্যেকেরই দৈনন্দিন জীবনে এই দুটো জিনিস অপরিহার্য। পড়ুয়াদের জীবনে বিদ্যুৎ এবং সঠিক ইন্টারনেট পরিষেবার গুরুত্ব তো আরও অনেক বেশি। আজকাল সরকারি অনেক পরিষেবাও পাওয়া যায় ইন্টারনেটের মাধ্যমেই। আবার ব্যাংক, পোস্ট অফিস, স্কুল, সরকারি কার্যালয়, আদালত সমস্ত জায়গাতেই বহু কাজ হয়ে থাকে এই ইন্টারনেটের মাধ্যমেই। অনেকদিন ধরেই ইন্টারনেট মারফত সারা দেশের প্রত্যন্ত গ্রামগুলিকে জুড়ে ফেলার পরিকল্পনা করেছে কেন্দ্র। কিন্তু ভারতেই এমন একটি গ্রাম রয়েছে যেখানে ইন্টারনেট তো দূরস্থ, বিদ্যুৎই ব্যবহার করা হয় না এখনো। শুধু বিদ্যুৎই কেন, গ্যাস, আলো, পাখা, মোটর ব্যবহারের চল নেই সেই গ্রামে। মানুষ যে একবিংশ শতাব্দীতে বাস করছে তা ওই গ্রামের বাসিন্দাদের দেখে বোঝার জো নেই। কোথায় রয়েছে এই গ্রাম? যে গ্রামের কথা হচ্ছে তা অন্ধ্রপ্রদেশের কুরমা গ্রাম। শ্রীকাকুলাম শহর থেকে ৬০ কিলোমিটার দূরে অবস্থিত সেই গ্রামের বাসিন্দারা জীবনযাপন করেন প্রাচীন পদ্ধতি মেনে। সেই গ্রামের বাসিন্দাদের কথায় আধুনিক সুযোগ সুবিধার প্রয়োজন তাদের নেই, বরং পুরনো ঐতিহ্য নিয়ে বেঁচে থাকতে স্বচ্ছন্দ তারা। কুরমা গ্রামের সব ঘরই চুন এবং কাদা দিয়ে তৈরি। প্রত্যেকটি বাড়িতে প্রবেশ করার পরেই চোখে পড়বে একটি হলঘর এবং হলঘর সংলগ্ন একটি কুয়ো। এই কুয়ো বা নাইয়া জল সংরক্ষণের একটি ঐতিহ্যগত কৌশল, যা গৃহস্থালির জল সরবরাহের জন্য ব্যবহার করা হয়। প্রায় প্রত্যেকটি বাড়িতে ঢুকলেই হলঘরের ডান দিকে একটি পুজোর ঘর এবং তার পাশেই রান্নাঘর থাকে। রান্নাঘরগুলিতে খাবার রান্নার জন্য প্রয়োজনীয় সমস্ত সরঞ্জামের পাশাপাশি কাঠের উনুন দেখতে পাওয়া যায়। শয়নকক্ষগুলিতে মাটির তৈরি ছোট্ট ছোট্ট কুটুরি রয়েছে। ওই কুটুরিগুলি জামা কাপড় এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য ব্যবহার হয়ে থাকে। ঘরের মেঝে মাটি গোবরের মিশ্রণ দিয়ে পরিষ্কার করা হয়। গ্রামবাসীদের দাবি, গোবর দিয়ে মুছলে তাদের বাড়ির মেঝের ব্যাকটেরিয়ায় বাসা বাঁধার আশঙ্কা কম থাকে। গোবর এবং মাটির এই রকম প্রলেপ প্রত্যেক সপ্তাহে বাড়ির দেওয়ালেও ব্যবহার করা হয়ে থাকে। এই গ্রামের বাসিন্দারা বিদ্যুৎ এবং ইন্টারনেট ব্যবহার করার ঘোর বিরোধী। তারা মনে করেন ওই দুটি জিনিস গ্রামে ব্যবহার শুরু হলে তাদের ঐতিহ্য নষ্ট হবে, আর সে কারণেই তারা বিদ্যুৎ এবং ইন্টারনেট পরিষেবাকে গ্রামে এখনও আসতে দেননি। Hi news network.